এই সেই মহান কালেমা যার জন্য অস্তিত্বে এসেছে আসমান ও জমিন, সৃজিত হয়েছে সকল মাখলুক এবং প্রেরিত হয়েছেন রাসূলগণ। এ কালেমা প্রতিষ্ঠা করার জন্যই শরীআত প্রদান ও কিতাব নাজিল করা হয়েছে। আবার এ কালেমার জন্যই দাড়িপাল্লা স্থাপন, হিসাবের খাতা খোলা এবং জান্নাত ও জাহান্নামের বাজার বসবে। মানুষ মুমিন ও কাফির, নেককার ও বদকার দুভাগে বিভক্ত এ কালেমার জন্য। আল্লাহ সৃষ্টি ও আদেশ, সওয়াব ও শাস্তির মূল রহস্য এ কালেমা। এটি সে সত্যবাণী যার ওপরে দিনও প্রতিষ্ঠিত ও কিবলা নির্ধারিত। কিয়ামতের দিন পূর্ববর্তী ও পরবর্তী সবাইকে এ কালেমা সম্পর্কে জিজ্ঞেস করা হবে। লা ইলাহা ইল্লাল্লাহ পাঠের অনেক ফজিলত বা গুরুত্ব রয়েছে। এটি ইসলামের মৌলিক কালেমা যা আল্লাহ ছাড়া আর কোনো উপাস্য নেই এই অর্থে ব্যবহৃত হয়। এই কালেমা পাঠের মাধ্যমে আল্লাহর একত্ববাদের স্বীকৃতি দেওয়া হয় এবং এর মাধ্যমে বান্দা আল্লাহর সন্তুষ্টি লাভের আশা করে। লা ইলাহা ইল্লাল্লাহ পাঠের কিছু ফজিলত বা গুরুত্ব নিচে উল্লেখ করা হল। এটি একটি গুরুত্বপূর্ণ জিকির। লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করা একটি গুরুত্বপূর্ণ জিকির বা স্মরণ। এটি আল্লাহর নৈকট্য লাভের একটি অন্যতম মাধ্যম। গুনাহ মাফ। নিয়মিত এই কালেমা পাঠ করলে আল্লাহ তাআলা গুনাহ মাফ করে দেন। জান্নাত লাভের আশা। যারা লা ইলাহা ইল্লাল্লাহ এর অর্থ জানে এবং এর উপর বিশ্বাস রেখে মৃত্যুবরণ করে তাদের জান্নাতে যাওয়ার সুসংবাদ দেওয়া হয়েছে। শয়তানের কুমন্ত্রণা থেকে রক্ষা। এই কালেমা পাঠকারীকে শয়তানের কুমন্ত্রণা থেকে রক্ষা করে। নেক আমলের পাল্লা ভারী করে। লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করলে নেক আমলের পাল্লা ভারী হয়। দাসমুক্তির সওয়াব। যারা এই কালেমা একশো বার পাঠ করে তাদের দশজন দাসমুক্ত করার সওয়াব দেওয়া হয়। ইমানের ভিত্তি। লা ইলাহা ইল্লাল্লাহ কালেমা ইমানের ভিত্তি, যা ছাড়া কোনো আমল কবুল হয় না। শ্রেষ্ঠ জিকির। হাদিসের বর্ণনা অনুযায়ী লা ইলাহা ইল্লাল্লাহ সর্বশ্রেষ্ঠ জিকির। তাওহীদের স্বীকৃতি। এটি আল্লাহর একত্ববাদের ঘোষণা এবং আল্লাহর প্রতি আনুগত্যের প্রতীক। সুতরাং লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করা মুসলিমদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এর মাধ্যমে পার্থিব ও পরকালীন জীবনে কল্যাণ লাভ করা যায়। বান্দার পা আল্লাহর সম্মুখ থেকে হটবে না যতক্ষণ না তাদেরকে দুটি মাসালা সম্পর্কে জিজ্ঞেস করা হবে। এক, তোমরা কার ইবাদত করেছ? দুই, রাসূলদের কি উত্তর দিয়েছ? প্রথম প্রশ্নের উত্তর লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ জানা, তার স্বীকৃতি প্রদান করা ও তার ওপর আমল করে কালেমা বাস্তবায়ন করা।
দ্বিতীয় প্রশ্নের উত্তর, মুহাম্মাদুর রাসূলুল্লাহর অর্থ জানা, তাকে আল্লাহর রাসূল হিসেবে স্বীকার করা, তার বশ্যতা মেনে নেওয়া ও তার প্রতি আনুগত্য প্রদর্শন করে তার রিসালাহ বাস্তবায়ন করা। সন্দেহ নেই, লা ইলাহা ইল্লাল্লাহর ফজিলত কারো পক্ষে গণনা করে শেষ করা সম্ভব নয়, কারণ তার ওপর নির্ভর করে দুনিয়া ও আখিরাতের সফলতা, প্রতিদান ও সওয়াব। তাই তার সব অর্থ কারো অন্তরে উদয় হওয়া বা কল্পনায় আসা সম্ভব নয়। এখানে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে কয়েকটি ফজিলত লিপিবদ্ধ করার চেষ্টা করব। লা ইলাহা ইল্লাল্লাহর ফজিলত, এই কালেমার আমল সর্বোত্তম, তার সওয়াব অনেক বেশি ও অনেক গোলাম আজাদ করার সমান। এ কালেমা তার পাঠকারীর জন্য শয়তান থেকে ঢাল স্বরূপ হয়। যদি আসমান ও জমিনকে এ কালেমার বিপরীতে ওজন করা হয়, তবুও তা নুয়ে পড়বে। যেমন আবদুল্লাহ ইবন আমর রাদিয়াল্লাহু আনহু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেন, নূহ আলাইহিসসালাম মৃত্যুর সময় স্বীয় সন্তানকে বলেছেন, আমি তোমাকে লা ইলাহা ইল্লাল্লাহর নির্দেশ দিচ্ছি, কারণ যদি সাত আসমান ও সাত জমিন এক পাল্লায় রাখা হয় আর লা ইলাহা ইল্লাল্লাহকে অপর পাল্লায় রাখা হয়, তবুও লা ইলাহা ইল্লাল্লাহ তাদের বিপরীত নুয়ে পড়বে। আর যদি সাত আসমান এক বৃত্তে পরিণত হয়, তবুও লা ইলাহা ইল্লাল্লাহ তাকে হালকা করে দিবে। আল্লাহর সাথে এই কালেমার কোনো পর্দা নেই, বরং সকল পর্দা ভেদ করে সে আল্লাহ পর্যন্ত পৌঁছে যায়। তিরমিজি আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণনা করেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো বান্দা যখনই অন্তরের অন্তঃস্থল থেকে বলেছে, তখনই অবশ্যই তার জন্য আসমানের দরজাসমূহ খোলা হয়েছে, যেন তা আরশ পর্যন্ত পৌঁছে যায়, যাবৎ সে কবিরা গুনাহ থেকে বিরত থাকে। এ কালেমা যে বলবে তার জন্য তা নাজাত স্বরূপ হবে। সহিহ মুসলিমে এসেছে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জনৈক মুয়াজ্জিনকে বলতে শুনলেন, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া সত্য কোনো ইলাহ নেই। তিনি বললেন, সে জাহান্নাম থেকে মুক্তি পেলেন। ইদবান রাদিয়াল্লাহু আনহু বলেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয় যে আল্লাহর সন্তুষ্টি অর্জন করার উদ্দেশ্যে লা ইলাহা ইল্লাল্লাহ বলবে, আল্লাহ তাকে আগুনের ওপর হারাম করে দিবেন। লা ইলাহা ইল্লাল্লাহ র অপর ফজিলত, এ কালেমাকে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমানের সর্বোত্তম শাখা বলেছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইমান সত্তরের অধিক শাখা সংবলিত। সর্বোত্তম শাখা হল লা ইলাহা ইল্লাল্লাহ বলা, আর তার সর্বনিম্ন শাখা রাস্তা থেকে কষ্ট দূর করা। লা ইলাহা ইল্লাল্লাহর অপর ফজিলত, এই কালেমাকে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বোত্তম জিকির বলেছেন, যেমন ইমাম তিরমিজি প্রমুখগণ জাবির ইবন আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণনা করেন, তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছেন, সর্বোত্তম জিকির লা ইলাহা ইল্লাল্লাহ ও সর্বোত্তম দোয়া আল হামদুলিল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহর অপর ফজিলত, এ কালেমা যে অন্তর থেকে বলবে, কিয়ামতের দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ লাভ করে সবচেয়ে বেশি সেই ধন্য হবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, জিজ্ঞেস করা হলো, হে আল্লাহ রসুল, কিয়ামতের দিন আপনার সুপারিশ লাভ করে সবচেয়ে বেশি ধন্য কে হবে? তিনি বললেন, হে আবু হুরায়রা, আমি ধারণা করেছি এ হাদিস সম্পর্কে তোমার চেয়ে আগে কেউ আমাকে জিজ্ঞেস করবে না, কারণ হাদিসের ওপর আমি তোমার আগ্রহ লক্ষ্য করেছি। কিয়ামতের দিন আমার সুপারিশ লাভ করে সবচেয়ে বেশি ভাগ্যবান সে হবে যে নিজের অন্তর অথবা নফস থেকে খালিসভাবে লা ইলাহা ইল্লাল্লাহ বলবে। অত্র হাদিসে তিনি বলেছেন, একথা প্রমাণ করে মুখে লা ইলাহা ইল্লাল্লাহ বলা যথেষ্ট নয়, বরং কুরআন ও হাদিসে বর্ণিত কালেমার শর্তসমূহ ও তার জরুরি বিষয়গুলো বাস্তবায়ন করা আবশ্যক, অন্যথায় লা ইলাহা ইল্লাল্লাহ মূল্যহীন।